ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন small type vertical detergent powder packing machine. এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এছাড়াও মেশিনটিতে PLC control system ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে 100 গ্রাম থেকে 200 গ্রাম পর্যন্ত এবং সেটিং পরিবর্তন করে 200 গ্রাম থেকে 500 গ্রাম পর্যন্ত প্যাকিং করতে পারবেন। এই আধুনিক মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিটে 30 থেকে 40 পিস প্যাকেট প্যাকিং করে নিতে পারবেন। মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটির গুরুত্বপূর্ণ কন্টাক্ট পার্টসগুলিতে স্টেইনলেস স্টিল ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন। J.S Packaging Machineries কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারিজের পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে। এবং মেশিনটির গুরুত্বপূর্ণ ইলেকট্রিক পার্টসগুলিতে তাইওয়ানের বিখ্যাত ডেল্টা ব্র্যান্ডের, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং 6 মাস থেকে 1 বছর পর্যন্ত পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। J.S Packaging Machineries থেকে যে বিশেষ কারণে এই আধুনিক মেশিনটি কিনবেন তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের সার্ভিস সেবা। মেশিনের যে কোনো সমস্যার সমাধান 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দেওয়া হয়।